প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আছে কিছু পরিমাণে চিতই পিঠা। তো আপনারা কিন্তু একটা সমস্যা ফেস করেন, সেটা হচ্ছে যখন আপনারা চিতই পিঠার মধ্যে দুধ দেন তখন সেটা ফেটে যায়, অর্থাৎ দুধটা যেটা আছে সেটা ভেঙে ছানার মতো হয়ে যায়। তো সেই সমস্যাটা সমাধানের জন্য আপনারা যে কাজটা করতে পারেন, প্রথমেই পিঠাটা হালকা পরিমাণে গুড়ের মধ্যে জাল দিয়ে দিতে পারেন। তো জাল দেওয়ার পর যখন আপনারা এইখানে দুধটাও জাল দিবেন এবং সেটাকে যখন ছাড়বেন তখন দেখবেন জিনিসটা ফাটবে না। এছাড়াও এটার ভিতরে কিন্তু সুন্দরভাবে গুড়ের যে মিষ্টি রসটা আছে সেটা ঢুকে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা চাইলে দুধ এবং গুড় দিয়ে দুধ চিতই বাসায় তৈরি করে খেতে পারেন। এ দেখতে পাচ্ছেন এবার আম্মু দুধটাকে প্রিপেয়ার করে ঢেলে দিয়েছে এখানে। তো যেহেতু আগে থেকেই এটাকে গুড়ের মধ্যে চুবিয়ে রাখা হয়েছিল তার জন্য এবং আলাদা করে দুধটা জাল দেওয়ার জন্য এটা কিন্তু ফাটবে না এখন। ইনশাল্লাহ এটা হবে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। এই টিপসটি অবশ্যই জানাবেন কেমন লাগলো। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।